ডিম দিয়ে তো কত কিছু করা যায়, ডিমের রেসিপির কোনো শেষ নেই। ডিমের ভর্তা, ভাজি, তরকারি কিংবা ডিম দিয়ে বানানো কোনো পিঠা খেতে কিন্তু বেশ মজাদার হয়। ডিম কিন্তু সবারই পছন্দের তালিকায় এক নম্বরে থাকে, আর এটার পুষ্টিগুণও অনেক। তো আজকে আমি ডিম দিয়ে যে রেসিপিটা রান্না করব সেটা রান্না করার জন্য আমি প্রথমেই নিয়ে নিলাম পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এবং অল্প একটু আদা। আর এখানে আমি পেঁয়াজ আর কাঁচামরিচ লবণ দিয়ে মেখে আগে থেকেই রেখে দিয়েছিলাম। আর এটার মধ্যে দিয়ে দিলাম দুইটা ডিম। এখন ডিম ভাজার পালা, দুইটা ডিম ভালো করে ভেজে নিব। এইভাবে আমি প্রথমবারই রান্না করছি। ফার্স্টে ভাবছিলাম রান্নাটা হয়তো তেমন ভালো হবে না, কিন্তু আমি তো ভাবতেই পারিনি এটা যে খেতে এত মজাদার হবে। ডিম দিয়ে সবজি রান্না এটা আমি প্রথমবারই করেছি। ডিমটাকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিলাম। ভাজার পরে ডিমটাকে আমি চার টুকরো করে নিলাম। অনেকের কাছেই মনে হবে, ওমা সবজি দিয়ে আবার ডিম রান্না, তাও আবার বেগুন, এটা আবার কেমন অদ্ভুত ধরনের রান্না। আরে বাবা, একবার এইভাবে খেয়ে দেখবেন এটা যে কতটা রুচিকর আর সুস্বাদু হয়, সেটা একবার খেলেই বুঝতে পারবেন। আর খাওয়ার জিনিস সেটা যেভাবেই রান্না করা হোক না কেন, সেটা নিয়ে এত নাক সিটকানোর কিছুই নেই। এটা এক একজনের ব্যক্তিগত বা পার্সোনাল বিষয়, সেটা নিয়ে এত মন্তব্য করার কিছু নেই। আপনার যদি ভালো না লাগে সেটা ইগনোর করবেন। আর এখানে পেঁয়াজ, কাঁচামরিচ আর আদা দিয়ে আমি যে পেস্টটা তৈরি করেছি, এই পেস্টটা তেলে কিছুক্ষণ ভেজে নিব। এই পেস্টটা যত ভালো করে ভাজা হবে তরকারির স্বাদ কিন্তু ততই বেশি হবে। আর এখানে আমি একটা তেজপাতা দুই টুকরা করে দিয়ে দিলাম। আর ডিম রান্নার ক্ষেত্রে অন্য সময় আমরা যে মশলাগুলো ব্যবহার করি সেই মশলাগুলোই এখানে আমি ব্যবহার করছি। আর এখানে মশলার পরিমাণটা একান্তই নিজের বিষয়, এটা কেউ যদি মশলা খেতে বেশি পছন্দ করে তাহলে মশলার পরিমাণ একটু কম বেশি দিতে পারেন। আর এখানে আমি আমার পছন্দ বা রুচি অনুযায়ী মশলাটা কম বেশি দিয়েছি। কারো হয়তো এই মশলার পরিমাণটা দেখে পছন্দ নাও হতে পারে, ভালো নাও লাগতে পারে, কিন্তু আমি যেরকম মশলা রেগুলার খাই ওই রকমভাবেই দিয়েছি। মশলাটা একদম ভালো করে কষিয়ে নিতে হবে। যখন তেলটা উপরে উঠে আসবে তখন বুঝতে পারবেন যে আপনার মশলা কষানো শেষ। আর এখানে লম্বা লম্বা করে কেটে রাখা আলু আর বেগুন আমি এই কষানো মশলার মধ্যে দিয়ে দিব। আলু বেগুন এই মশলার মধ্যে দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ নাড়তে হবে। ভালো করে নাড়ানাড়ি করার পরে ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করতে হবে। সত্যি বলতে আলু বেগুন দিয়ে আমি যে কোনো তরকারি রান্না করি না কেন, সেটা হোক মাছের তরকারি অথবা শুটকির তরকারি, আমার কাছে খুবই ভালো লাগে। মানে বেগুন হচ্ছে আমার খুবই পছন্দের একটা সবজি। বেগুন ভাজি, ভর্তা, মানে বেগুন দিয়ে আমি যে কোনো আইটেম রান্নাই করি না কেন সেটা আমার কাছে খুবই অমৃতের মতো মনে হয়। এখানে আমি রান্না করতে গিয়ে ভুলেই গেছি যে লবণ দিইনি, তারপরে তাড়াহুড়া করে লবণটা দিয়ে দিলাম।
এরকম কাজ আমি মাঝে মধ্যেই করে থাকি। রান্নার একদম শেষের দিকে আমার গিয়ে মনে হয় যে আমি তরকারিতে তো লবণই দেইনি। ভাগ্যিস আমার জামাই অনেক ভালো মানুষ, তরকারির মধ্যে কিংবা অন্য কিছুর মধ্যে লবণ যদি আমি মাঝে মধ্যে কম বেশি হয়ে যায় বা নাও দেই, জামাই এটা নিয়ে কোনো মন্তব্যই করে না। জাস্ট বলে যে তরকারিতে লবণ হয়নি, দিলে ভালো হতো বা কম বেশি ওরকম। আর এটা নিয়ে কখনোই আমাকে বকা তো দূরের কথা, মানে মুখ কালো করেও কিছু বলে না। এই দিক দিয়ে আমি আলহামদুলিল্লাহ অনেক স্যাটিসফাই। বেগুন আর আলুটা হালকা সিদ্ধ হয়ে গেলে আর মশলাটা ভালো করে একদম শুকিয়ে আসলে এর মধ্যে ভেজে রাখা ডিমটা আমি দিয়ে দিব। আর ডিমটা দিয়ে দেওয়ার পরে এখানে আমি আমার পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। তারপর আরও কিছুক্ষণ একটু নেড়ে ছেড়ে নিব। ঢাকনা দিয়ে ডেকে আরও কিছুক্ষণ রান্না করার পরেই হয়ে যাবে এই মজাদার তরকারিটা। আর এই মজাদার ডিমের রেসিপিটা গরম গরম ভাতের সাথে খেতে এটা যে এত মজাদার লাগে, একবার খেয়ে দেখবেন, উফ, এটার একদম ফ্যান হয়ে যাবেন। মাঝে মধ্যেই আমি এরকম মন গড়া কিছু রেসিপি তৈরি করি, আর সেই রেসিপিটা আমার কাছে এত ভালো লাগে খেতে, কেন জানি না, মানে যাই রান্না করি নিজের হাতে, মানে আমার কাছে অনেক ভালো লাগে। অবশ্য ভালো লাগবে নাই বা কেন, সেটা তো অনেক কষ্ট করে রান্না করি।